মোৰ আশীৰ্বাদ মোৰ মৰম সদায় থাকিব লগত থাকি বাইদেউ থেংক ইউ তুমি জুয়ারে পড়া অমানিখা হল ধরা অন্ধকার অন্ধকার নিরবতা কিয়ারে করিলা আমাক নি থরুয়া খোকরুতে তিয়া খুন্নতা নোৱাৰিছো তোমাকেৰি থাকিব সঁচাই আমি কৰিছে মনে পাৰ কৈ আমনি ৰাখিমে জীয়াই আমি কথা দিলো তোমাক আজি তুমি এই একতাৰ পৃথিৱী আকু তুমি শুনাবান খাত ধরি গানরে সৃষ্টির কাহিনী বজাবান আকু তুমি খুরেতি গাবান আকু তুমি মায়াবিন ঈশ্বর তুল শিলা তুমি এতিয়া কাকে পুজিম নু আমি খুব দূর ভরা নাশিলা তুমি হাহাকার আজি হৃদয় ধনি নুমারি সু তুমা কিরি থাকি বখো সাযামি পুডি মনে বারু কোই আমনি রাখি মে জি কথা দিলু তুমা কাজি তুমি স্রজা এই একতাদ আকু তুমি শুনাবান হাত ধরি গানরে সৃষ্টির কাহিনী বানে আকু তুমি খুরেতি গাবান আকু তুমি মায়াবিনী তুমি ঘোলা বাৰে হাতে ধনি গানতে সৃষ্টিত হাতদে কাটিলি বজাবাৰে ভাকো তুমি গীতাৰতে শুধেতি গাবা নে তুমি থাকো মায়াবিনি ৰিগু আছো বৰ সি গুচি আহিলে বৰ লগত যে ককাই মই প্ৰগ্ৰেম চাবলৈ যাম বোলে সেইটো মাছ পিন্ধি বহি আছে পিছফালে মানে তাৰ মাছ পিন্ধাৰ ৰহস্যটো বেলেগ তাক আমাৰ কেইটামান মানে অডভাঞ্চ আছে মাজৰ তোমাৰ তাক ভাং খুৱাই দিলে সি মানে ভাঙাৰ নিচিনাত উঠিব পৰা নাই মই সেই গৈছোঁ মোক কৈছে দাদা কিবা এটা খুৱাই দিলে মই বোলে খাইছ কেলে তই বোলে নেভিত থাক এয়া ফচলে কেলৈ গৈছোঁ এয়া ফচল নাযাবি বন্ধু ভাই এই নেভিতে থাকিবি নাজানো সি মই মনো খোৱা নাই আজিলৈকে দে মাজুলটো গাই দিওঁ আমি একেলগে